হ্যালো বন্ধুরা, welcome back to my channel Argha lovely life. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এটা হচ্ছে আমার বাপের বাড়ির ভিডিও। তো ভাবলাম যে শেয়ার করি তোমাদের সঙ্গে। দেখো, এখানে আমরা মানে মা, বাবা, আমি এখানে তাল লুচি বানানো হচ্ছিল, তালের লুচি। তো সময়ে যেহেতু ফল, সময়ে খাওয়াই ভালো, তাই না? ভাদ্র মাস শেষ হতে যাচ্ছে, তাল শেষ হয়েই যাবে, তাই তালের লুচি বানিয়ে খেয়ে নেওয়া হোক। তো দেখো, বাবা এখানে তাল লুচিগুলো ছেঁকে নিচ্ছে। তো তাল লুচিগুলো ভালো ভালো বেশ ভালো ফুলছিল, আর মা এখানে বেলছিল। আর আমি ভাবলাম যে মা বাবা যখন তালের লুচিটা বানাচ্ছে, তাহলে তালের লুচির সঙ্গে তো কিছু একটা দিয়ে খেতে হবে। তাই ভাবলাম যে বাড়িতেই মিষ্টি বানিয়ে ফেলি, দোকানে আর কেন কিনে আনতে যাব। বাড়িতে যখন লুচি বানানো হচ্ছে তাহলে বাড়িতেই মিষ্টিটা বানানো হোক। তাই আমি একটা মানে বেশি ঝামেলা ছাড়াই মানে ঘরোয়া পদ্ধতিতেই আমি মিষ্টি বানিয়ে তোমাদেরকে দেখাবো। দুধ আমার কাছে ছিল না সামনে, আমার হাতের কাছে, তো ভাবলাম যে গুঁড়ো দুধ দিয়েই বানিয়ে ফেলি। তাই এখানে আমি 1 কাপ রুল ময়দা নিয়েছি আর 1 কাপের থেকে আর একটু বেশি গুঁড়ো দুধ নিয়েছি। রুল ময়দার থেকে গুঁড়ো দুধটা অল্প বেশি দিলে মিষ্টিটা খেতে ভালো টেস্টি হয় আর খুব সুন্দর নরমও হবে। তাই এখানে আমি গুঁড়ো দুধ আর তোমার রুল ময়দা আর ময়ন দিয়ে দিলাম ঘিয়ের। এখানে কিন্তু ময়নটা বন্ধুরা ঘিয়েরই দিতে হবে, তেলের দিলে হবে না। কেননা ঘিয়ের ময়নটা দিলে তোমার খুব সুন্দর একটা সেন্ট বেরোবে। তাই এখানে ময়নটা ঠিকঠাকভাবে দিতে হবে। তাই আমি এখানে অল্প অল্প করে 3বার ঘি নিয়ে ময়নটা দিয়ে দিলাম। আর অল্পখানি লবণ দিয়েছি আর দিয়েছি একটুখানি খাবার সোডা। তারপর সব কটাকে ভালো করে এভাবে ডলে ডলে মাখিয়ে নিতে হবে হাত দিয়ে। দেখেছো, এভাবে বেশ হাত দিয়ে ডলে ডলে মাখিয়ে নিয়ে এভাবে মুঠো করে দেখে নিতে হবে যে মুঠোটা ঠিকঠাক হচ্ছে কি না। যদি মুঠো ঠিকঠাক হয়ে থাকে তাহলে জানবে ময়নটা একদম পুরো পারফেক্ট হয়েছে। আর ময়ন আর সব কিছু যদি একদম পুরো মেপে মেপে নিয়ে পারফেক্ট হয় তো মিষ্টিটা এটা খুব সুন্দর হবে, খুব নরমও হবে আর খেতেও টেস্টি হবে। বাড়িতে একবার বানিয়ে দেখো বন্ধুরা, তারপর আমাকে কমেন্টে জানিও মিষ্টিটা খেতে কেমন হয়েছে। তবে হ্যাঁ, পরিমাণটা কিন্তু ভালো করে নিতে হবে। পরিমাণটা যদি একটু কম বেশি হয়ে যায় মিষ্টিটা ঠিকঠাক হবে না, শক্ত হয়ে যাবে বন্ধুরা। তা যাই হোক, পুরো ভিডিওটা দেখতে থাকো, আমার মিষ্টি কিভাবে বানাচ্ছি স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না। তাই চলো আমরা আজকে মিষ্টি বানাই। তো এই যে আমার একদম পুরো ময়ন দেওয়া হয়ে গেছে, একদম পুরো মাখা হয়ে গেছে। আর একটা কথা বলেছি, তো এটা কিন্তু জল দিয়ে মাখা চলবে না বন্ধুরা, এটা জল দিয়ে মাখলে হবে না, এটাকে তোমাকে দুধ দিয়ে মাখতে হবে। এই যে এটা হচ্ছে খাবার সোডাটা, আমি আগেই বলে দিয়েছি যে খাবার সোডা দেওয়া হয়েছে, কথাটা বলা হয়ে গেছে, তারপর আমি খাবার সোডাটা দিয়ে এটা দেখালাম। তো যাই হোক বন্ধুরা, তো বলেই দিলাম কি কি দিয়েছি আমি, কি কি দেওয়ার পর মেখেছি। আর এটা হচ্ছে দুধ, এই দেখো আমি এখানে দুধটা আগেই গুলে রেখে দিয়েছিলাম, তারপর এখানে একটু একটু করে দুধটা নিয়ে মাখিয়ে নেব। একেবারেই সবটা ঢেলে দিলে তো হবে না, একেবারেই সবটা ঢেলে দিলে তাহলে হয়তো নরম হয়ে যাবে, কিন্তু নরম হয়ে গেলে তোমরা যদি ভাবো যে আরেকটুকু দুধ গুঁড়ি বা ময়দা দিয়ে পরে শক্ত করে নেবো, তাহলে কিন্তু হবে না, মিষ্টিটা শক্ত হয়ে যাবে। তাই অল্প অল্প করে ঢেলে পুরো এটা মেখে নিতে হবে, একটু একটু করে ঢালতে হবে আর একটু একটু করে মেখে নিতে হবে। এখানে আমি 1 কাপ ময়দা আর 1 কাপ আর হাফ কাপের মতো গুঁড়ো দুধ নিয়েছিলাম, আর হাফ কাপের মতো আমি দুধটা গুলে নিয়েছিলাম। গরম জল দিয়ে দুধটা গুলে নিয়ে দুধটাকে ঠান্ডা করে নিয়েছিলাম। তো এভাবে দেখো দুধটাকে অল্প অল্প করে নিয়ে এরকমভাবে মেখে নিতে হবে। খুব শক্ত করে মাখলে হবে না, একটু নরম নরম করে মাখতে হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা আমি কিভাবে ডোটা করেছি। তো এরকম নরম করে মাখতে হবে, এই যে একদম পুরো এরভাবে নরম নরম করে একটু মাখতে হবে। দেখেছো কিভাবে আমি মাখিয়ে মেখেছি? এই যে এরকম করে মেখে খুব ভালো করে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পর কিছুক্ষণ ওকে রেস্টে রেখে দিতে হবে। তো এরকমভাবে হাতে লেগে থাকবে, কেননা একটু নরম করে মাখা হয়েছে তো, খুব শক্ত করে মাখলে হবে না, খুব শক্ত করে মেখে দিলে মিষ্টিটা শক্ত হয়ে যায়। এভাবে আস্তে আস্তে কিছুক্ষণ ডলে ডলে মেখে নিলে মানে পুরো মিষ্টিটা পুরো মসৃণ হয়ে যাবে। তো আমি মেখে নিয়েছিলাম, দেখো এভাবে মেখে নিয়েছিলাম। তারপর এটাকে এভাবে একটু নরম করে মেখে কিছু ঢাকা পাত্র একটা ঢাকা দিয়ে ওকে 5 মিনিট রেস্টে রেখে দিতে হবে। তো চলো ওটা 5 মিনিট রেস্টে থাকুক, তারপর আমরা চিনির রসটা করে নিই। এটা চিনির শিরা বানাতে যে মাপ করে মেপেই নিতে হবে বন্ধুরা। 1 কাপ চিনি নিলে তার মানে 1 কাপ জল নিতে হবে, 1 কাপের থেকে অল্প বেশি, কেননা খুব ঘন না করলেও হবে, পাতলা মতনই ঝোলটা ইয়েটা করতে হবে, সরি ঝোল বলে ফেললাম। যাই হোক চিনির শিরাটা একটু পাতলা করেই করতে হবে। আর যেরকম তোমরা মিষ্টি বানাবে তোমাদের পরিবারের লোক মানে মানুষজন দেখে কম বেশি করে সে অনুপাতে তোমরা মাপ করে করে নিও। আর আমি ওই দেখতেই তো পেলে আমার লোক কম, মানে আমার মা বাবা আমি আর আমার বাবু, আমরা চারজনাতেই ছিলাম। তাই ভাবলাম যে অল্প করেই করি, বেশি করব না। তো চিনির রসটা আমি এভাবেই মেপে নিয়েছিলাম। আমি চিনিতে এক বড় কাপের এক কাপ জল নিয়েছিলাম, আর ছোটো কাপ বড় কাপেরই মানে এক কাপও আমি চিনি নিই নাই, মিষ্টিটা আমি কমই করেছিলাম, হাফ কাপের থেকে বেশি আমি চিনিটা নিয়েছিলাম। আর এলাচগুলো সঙ্গে দিয়ে দিয়েছিলাম। তো মিষ্টির রস তো আমার করা হয়েই গেছে, দেখতেই পেলে বন্ধুরা। আর এই দেখো আমি ডোটাকে এভাবে নিয়ে, ডোটা থেকে এভাবে অল্প অল্প করে নিয়ে এই এরকমভাবে গোল গোল করে আমার 8টি হয়েছে মিষ্টি। তো তোমরা নিজেদের মতো করে ছোট বড় করে নিও, তোমাদের সাইজ তোমাদের যেরকম পছন্দ। আমি আমার মানে কম লোক ছিল বলেই আমি সাইজটা একটু বড় করেই করেছিলাম। আর যখন মিষ্টির রসে দেওয়া হবে তখন তার একটু ফেপে বড় হবে, তাই আমি সাইজটা একটু বড় করেই করেছিলাম। তো তোমাদের পছন্দ মতো করে তোমরা সাইজটা করে নিও। আর এই যে জল, সরি <laughs> কি বলতে কি বলে ফেলছি আমি বন্ধুরা। তো তেলটা যখন হালকা গরম হয়ে আসবে, এই যে দেখেছো হালকা আমি এই বুদবুদ বুদবুদ করছে, সেই সময়ে মিষ্টিগুলোকে একটা একটা করে দিতে হবে। মানে তেলটা খুব যে গরম হবে তা কিন্তু নয়, তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখনই মিষ্টিগুলোকে দিয়ে দিতে হবে। আর গ্যাসটাকে তোমাকে বেশি বাড়ালে চলবে না, গ্যাসটাকে কম আঁচে রাখতে হবে, কারণ বেশি বেশি করে মানে আঁচ দিয়ে দিলে মিষ্টিটা পুড়ে যাবে, তাই এটাকে লো টু ফ্লেমেই রাখতে হবে। তো দেখতে থাকো, দেখেছো আমার তেলটা কিন্তু খুব একটা গরম হয়নি, আমি তো গ্যাসটাকে লো ফ্লেমেই রেখেছি। তো এরকম যখন হালকা গরম হবে, বুদবুদ আসবে, তখন মিষ্টিগুলোকে দিয়ে দিতে হবে। মিষ্টিগুলো দিয়ে দেওয়ার পর সঙ্গে সঙ্গে কিন্তু নাড়া দেবে না, তাহলে মিষ্টিগুলো লেগে যাবে। তো কিছুক্ষণ পরেই যখন পুরো চারিদিকটা বুদবুদ বুদবুদ করে ফুটে ফুটে এই যে এসে আসবে, এই যে এরকম যখন ফুটে আসবে তখন কিন্তু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর আমি দেখো একটা কীভাবে ভেজে নিয়েছি, এই যে কালারটা এরকম আসবে, যে যেমন কালার মানে খুব লালচে বা আরও যদি হালকা কালার চাও সেরকম করে ভেজে নিতে হবে। তো আমার দেখো এরকম করে আরশোলা গায়ের রঙের মতো করে আমি ভেজে নিয়েছি, কালারটা কত সুন্দর লাগছে, তাই তো? তো যাই হোক বন্ধুরা, মিষ্টিগুলো আমার ভাজা হয়ে গেল। তো এই মিষ্টিগুলো আমি মানে সঙ্গে সঙ্গে তোমার ইয়েতে ফেলবো না, চিনির রসে কিছুক্ষণ পরে আমি মিষ্টিগুলোকে চিনির রসে ফেলে দেবো, চিনির রসটা হালকা গরম থাকতে।
আমি ঢাকা দিয়ে চিনির রসটা রেখে দিয়েছি। তো চিনির রসটা যখন মানে হালকা হালকা গরম থাকবে, এই দেখো চিনির রসটা আমার হালকা হালকা গরম আছে, আমি ওই গরমের মধ্যেই মিষ্টিগুলোকে সবকটা দিয়ে দেবো। আর চিনির রসের সঙ্গে আমি ফাটিয়ে কতগুলো এলাচ দিয়ে দিয়েছি। এটা তোমাদের যদি কারোর এলাচের সেন্ট ভালো না লাগে এটা তোমরা নাও দিতে পারো, আর যাদের ভালো লাগে তারা অবশ্যই দিও। আর কেননা এলাচের সেন্টটা তো খুব ভালোই লাগে, তাই আমি এলাচটা মিষ্টির রসের সঙ্গে দিলাম। তো এলাচের সেন্টটা মিষ্টির সঙ্গে ভালোই লাগবে খেতে। সব কটা মিষ্টি আমি দিয়ে দিলাম মিষ্টির রসে। আর মিষ্টির রসটা একটু বেশি করে করবে বন্ধুরা, যেন মিষ্টিটা যাতে রসের সঙ্গে ডুবু ডুবু হয়ে থাকে, তাহলে রসটা মিষ্টিটা ভালো টেনে আরও নরম হবে। আর জায়গাটা যেমন মিষ্টি সেরকম পরিমাণ মতো পাত্র নিয়ে নেবে। আর এই যে এরকম করে আমি দেখো মিষ্টির রসটা করে নিয়ে প্রত্যেকটা মিষ্টি আমি রসের মধ্যে দিয়ে দিলাম। তো আমার এই মিষ্টির রেসিপিটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর আমি মিষ্টির রসে যখন মিষ্টিগুলো দিয়ে দিলাম, সঙ্গে সঙ্গে তো আর মিষ্টির ভিতরে রসটা ঢুকবে না, তাই কতক্ষণ রাখতে হবে। আর আমি মিষ্টিটা তোমার রাত্রের দিকে বানিয়েছিলাম, তাই মিষ্টিটা ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপর মোটামুটি 3-4 ঘন্টা পর আমি মিষ্টিটা দেখেছিলাম মিষ্টির রসটা ঢুকেনি, তাই পরের দিন ভাবলাম যে খাবো, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো দেখো মিষ্টিটা আমি তোমাদেরকে হাত দিয়ে টিপে দেখাচ্ছি। পরের দিনে আমি ফ্রিজ থেকে বের করে আমি ইয়ে করেছিলাম। তো মিষ্টিটা কতটা মানে নরম হয়েছে, এই যে দেখো তোমাদেরকে একটু ভেঙে দেখাই। এই যে এটাতে তো বন্ধু মিষ্টিতে ছানা দেওয়া নেই, আর ছানা দেওয়া হলে আরও ভালো হবে, কিন্তু এটাও খারাপ হয়নি, খেতে ভালোই হয়েছিল। সবাই বলেছে খেতে খুব সুন্দর হয়েছে। তো ছানা ছাড়া ময়দা দুধের গুঁড়ো দিয়ে আমার এই মিষ্টি রেসিপিটা বন্ধুরা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর একটা কথা, তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো, খুব সুন্দর লাগবে খেতে। টাটা।